অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না, জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদরা যে তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না।
হবে চলবে, হয়ে গেলে কি চলবে?
শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম।
এখনো রানিং চলছে, রানিং চলছে। হয়ে গেলে কি বন্ধ করে দিবেন নাকি? যাবি সমস্যা নেই।
শহীদেরা দাঁড়িয়ে আছে, ভেঙে পড়া যাবে না।
তেলাওয়াত করেছি তো।
অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ঠিক পরাজয় মানব না, ঠিক পরাজয় মানব না, ঠিক পরাজয় মানব না। দিলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাবো, ঠিক পরাজয় মানব না, ঠিক পরাজয় মানব না, ঠিক পরাজয় মানব না, ঠিক পরাজয় মানব না, ঠিক পরাজয় মানব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারপর তুলতে চাইছে, হুম তুলতে চাইছে, তুলতে চাই, হুম ওই যে গেটে আইছে।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাকে সাথে
বিসমিল্লাহির রহমানির রহিম।
সামনের থেকে সরে যাও, সামনে।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। سبحانك اللهم وبحمدك، صدق الله العظيم.
তুমি বলবা? দাঁড়াও, দাও দাও,
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে কালামুল শরীফ থেকে তেলাওয়াত আনছেন ভাই মোহাম্মদ মাহিন।
তুমি নিবা?
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج. ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا رسول شهيدا عليكم وتكونوا شهداء وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله
ওই প্রশ্নের তারিখ কত?
هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله العظيم.
কোনো বাটন ফোন আছে?
এটা Live দেখুন, দেখলে দেখতে পারবেন।
ওয়া বারাকাতুহু। ও মেয়ে, তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
Live চলছে।
ও মেয়ে, তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে, তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
আটচল্লিশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাউন্ড কি বলে?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যারা বয়। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যারা বয়। ছলনার হাত ছাড়ি যতই আসুক, ছলনার হাত ছাড়ি যতই আসুক, পেছনে ফিরে তাকায় না। ও দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে তারা ভয় মানে না, সংগ্রাম করে যায় আমর, হীরার আলোতে তার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীত, হীরার আলোতে তার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীত, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিতে নিতে প্রাণ,
আগে দুইজন আসছিল, দুজন দেখলাম ভর্তি আবার বেরিয়ে গেছে। রিয়েল স্টেশনে ইয়ে
ই দিয়ে দেবো, লিখে দেবো যে এতে ঢুকলি তোমার আম্মুরে বলবা যে এতে ঢুকলি পাওয়া যাবে আমারটা।
শত্রুকে কবু ভয় পায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
ভাইয়া সামনে থেকে সরে যান,
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না।
সরে দাঁড়াও ভাইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
উপরে যাচ্ছে একটু।
ও।
আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।